ওকে, আমি ইংলিশের মানুষ, ইংলিশ নিয়ে কাজ করি, অধ্যয়নরত চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে। সো ইংলিশ সাজেশনে একটা চুলসার এক্সপ্লেনেশন আজকে দিব। চলো সামনের দিকে দ্রুত আমরা আগাই। প্রথমত গ্রামার আইটেম, কোন কোন গ্রামার আইটেম থেকে কোশ্চেন আসে আমি একদম ভাই তোমার জন্য দেখো এখানে সিরিয়াল করে দিচ্ছি, তুমি একটু কষ্ট করে তাকাও। ওকে, ফার্স্ট অফ অল দেখো পার্টস অফ স্পিচ থেকে তোমার তিনটা কোশ্চেন আসবে। এটা কার জন্য দিচ্ছি? বি+ডি ইউনিট। অনেকে আমাকে বলতেছো ভাইয়া বি আর ডি ইউনিটের কোশ্চেন প্যাটার্ন তো আলাদা, এরকম কেন বলতেছেন ভাই? আমার চেয়ে বেশি বোঝো, বি ডি এর কোশ্চেন প্যাটার্ন আলাদা নাকি এক? বি ইউনিটের কোশ্চেন বি থেকে কপি করা হয়, ডি এর কোশ্চেন বি থেকে কপি করা হয়, দুটা সেম প্যাটার্ন। যেটুকু একটু উল্লেখ করাটা আমি তোমাকে এখানে বলবো, তো আমার সাথে কষ্ট করে দেখো আসো। সো পার্টস অফ স্পিচ থেকে তোমার 2 থেকে 3টা কোশ্চেন তোমার মাস্ট বি আসবে, এবং সেন্টেন্স স্ট্রাকচার থেকে 5টা কোশ্চেন আসবে। সেন্টেন্স স্ট্রাকচার মানে কি আমি একদম তোমাকে পয়েন্ট ধরে বলে দিতে পারবো। সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স আছে না, এই স্ট্রাকচার থেকে কোনটা সাবজেক্ট বসছে, কোনটা ফাইনাইট ভার্ব বসছে, সাবঅর্ডিনেট কনজংশন কোথায় বসছে, সেখান থেকে কোশ্চেন আসতেছে। ইউজ অফ টেন্স, টেন্সের যে ব্যবহারটা আছে, কখন কোন টেন্স ইউজ করতে হবে, প্রচুর ইম্পর্টেন্ট ভাই। চবিতে কোশ্চেন আসে, 4-5টা করে কোশ্চেন আসে সেম টপিক থেকে। Use of degree, special case of the two T rules আছে, সেটা আমি এটা চুলচার এক্সপ্লেনেশন দিচ্ছি। ওকে, দ্রুত আগাচ্ছি, চলো। Use of active passive, active passive dash দিয়ে বলে কোথায় অ্যাক্টিভ হবে কোথায় প্যাসিভ। প্যাসেজ, প্যাসেজ থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কোশ্চেন আসে। তোমার প্যাসেজ থেকে বিতে শিওর শট একটা কোশ্চেন আসবেই, এখন ডিতে আসবে কি না তুমি জানো না, আমিও জানি না, ডিপেন্ডস, ডিতে আসতে পারে নাও আসতে পারে। ওকে, বিডি ইউনিট হলো আর্টস ইউনিট, অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট। তারপর রিসেপ্টটা দেখো, এই যা যা আইটেম দেওয়া আছে মাত্র হাতে গোনা 13টা আইটেম থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কোশ্চেন আসে, এবং pin point error. Okay, pin point এররের জন্য তোমার ভাই ক্লিস্ট অফিস পড়তে হবে, চট্টগ্রাম ভার্সিটির জন্য ক্লিস্ট অফিস পড়তে হয়। এই পিন পয়েন্ট এরর যে মিনি টেস্টগুলো আছে না, ক্লিস্ট অফিস 1 থেকে 6 পর্যন্ত, ওই সবগুলো যদি সলভ করো 250টার মধ্যে কোশ্চেন আছে, ওর মধ্যে তুমি 5টা যদি তোমার পিন পয়েন্ট এরর দেয়, 3টা হুবহু কপি কপি পেস্ট শেষ, যাও। ওকে, তাহলে ইংলিশ তোমার শুধুমাত্র এতটুকুই। এটার জন্য কি করতে পারো, মাস্টার গ্রামার বা যে কোনো বই থেকে এই টপিকগুলো তুমি কভার করতে পারো। এটা হলো তোমার বেসিক আইটেম। আরো পেইড ব্যাচে আমাদের নতুন যেহেতু লঞ্চ হচ্ছে, তাদের জন্য এক্সট্রা কোনো কোনো কিছু থাকবে, পরে বলবো, আসো। তো একটু তুমি বললাম, এবার দেখো এই গ্রামার আইটেমে তোমার যদি সমস্যা থাকে, ইংলিশে যদি ঢাবিতে মনে করো ফেল টেল অবস্থা এমন একটা খারাপ অবস্থা, তা বা ভালো করছো, তারপরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে 10টা গিফট ক্লাস নিয়ে নাও। এটা তোমার ইংলিশ ফাউন্ডেশন করতে সাহায্য করবে এবং ইংলিশ প্রিপারেশন খুবই সুদিং হবে। আমি নিজে ইংলিশ ক্লাসগুলো নিচ্ছি, তোমাদেরকে গিফট করতে চাই, সো দ্রুত এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক তোমাকে স্ক্রিনশট দিয়ে দিলে কিন্তু কাজ হয়ে যাবে। ওকে, শেষ। আসো নেক্সটের দিকে আমি একটু চলে যাই। এবার গ্রামার আইটেম আমি তোমাকে অ্যাডভান্স আইটেমের কথাগুলো বলবো, যেটা আসলে প্লিজ টফেলসের আইটেম মোটামুটি বলা চলে। Number 1, subjunctive verb, causative verb, use of other and the other, degree যেটা আগে বলছিলাম, active passive inversion, if condition খুবই ইম্পর্টেন্ট, ড্যাংলিং মডিফায়ার ইম্পর্টেন্ট। আর্টিকেল লিখি নাই, আল্লাহ আর্টিকেল কেন বাদ দিছে আমি, হ্যাঁ করছে কি ARTICL, article খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো তোমার কমপ্লিট করতে হবে। ওকে, তারপর চেঞ্জিং সেন্টেন্স তুমি জানো, এমবেডেড কোশ্চেন জানো, রিডান্ডেন্সি জানো, এই টপিক থেকে তোমার চবিতে কোশ্চেন আছে, এর বাইরে কোনো টপিকই পড়তে হবে না। তুমি একটু জাহাঙ্গীরনগরের জন্য কত টপিক দেখছো, বাট চবি জানা তো কিছু লাগতেছে না, এটাকে বলা হলো অ্যানালাইসিস। দীর্ঘ 4-5 বছর অভিজ্ঞতা থেকে বলতেছে, এখন ফোর্থ ইয়ারে আছি চট্টগ্রাম ভার্সিটি একদম ফাইনাল ইয়ারে। সো গত বছর 305 315 জনের মতো চান্স পাইছি, এবার ইনশাল্লাহ 1000 চান্স পাবো, দোয়া রাখি। ওকে, চলো স্যারটুক তোমার যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছো আর গিফট ক্লাসের কথা তোমাকে বলে দিছি। আচ্ছা, পেইড ব্যাচ ডিটেইলস চলে আসছে, টাইম নষ্ট করে লাভ আছে, যার পছন্দ ডেসক্রিপশন বক্স চেক করে দেখে নিও, ঠিক আছে? বাই বাই বাই, আমরা এগুলো দেখাতে পারবো না, মাপছে। চলো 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 আমরা সাজেশনে চলে যাবো, আসো। মেমোরাইজিং আইটেম, মুখস্থ আইটেমের জন্য তুমি একটু যদি তাকাও, এই কয়টা আইটেম ভাই তোমার পড়তে হবে। মুখস্থ আইটেম থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে 40 থেকে 45%-এর মতো কোশ্চেন আসে। নাম্বার 1 যেটা অবশ্যই আসবে এটা হলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে তোমার আশা করি 2 থেকে 3টা কোশ্চেন প্রতিবারই দেয়। এটাকে আমরা কি বলি? এটাকে বলি যে এক কথায় প্রকাশ। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে কি? এক কথায় প্রকাশ, ঠিক আছে? ইংলিশে যেটা এক কথায় প্রকাশ সেটাকে আমি বলতে চাই আসলে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এখান থেকে তোমার কোশ্চেন আসবে, কোনো মাফ নাই। ওকে, অ্যানালজি, অ্যানালজি থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে কোশ্চেন আসে। তারপরে হলো স্পেলিং, স্পেলিং মানে নিচের কোন বানানটি সঠিক, বিশেষ করে এই দুটো টপিক ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আর স্পেলিং, এই দুটো তুমি যদি পড়ো ভালো করে, যে কোনো বইয়ের কমপ্লিট করো, তাহলে 4 থেকে 5টা এমসিকিউ তুমি কমন পাচ্ছ। এই দুটো খুবই স্পেশাল টপিক চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য। তারপরে ভোক্যাব, চট্টগ্রাম ইউনিভার্সিটি ভোক্যাব একটু ঝামেলা করে, এটা তোমার আসলে ব্রিটিশ স্টাইলে দিয়ে দেয়, বুঝছো? মানে তোমার সরাসরি বলে না এই ভোক্যাব কোনটা সিনোনিম বা কোনটা অ্যান্টোনিম, একটা প্যাসেজ দেয়, প্যাসেজের মধ্যে ড্যাশ দেয়, ড্যাশ দিয়ে বলে বলো তো এখানে কি হবে, কোন ভোক্যাবটা বসবে, এরকম কোশ্চেন কিন্তু তারা আসলে করে থাকে, ঠিক আছে? টেক্সচুয়াল ভোক্যাব খুব একটা আসে না, তোমার দরকার নাই। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশের জন্য ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসে না। তাহলে ভাইয়া ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসে না বুঝলাম, কিন্তু ভাই লিটারেচার যে গত 2 বছর ধরে বি ইউনিটে আসতেছে, এটা আপনি কেন বললেন না? এই বললাম না। এখন বি ইউনিটে যে লিটারেচার আসে এটা কই থেকে কপি করে জানো? এটা হলো এক্সটার্নাল লিটারেচার, মানে মাস্টার গ্রামার বা যে কোনো গ্রামার বই থেকে লিটারেচার যে সাহিত্যের যুগগুলো আমাদের আছে, তাই না? একদম আদি যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত, মধ্যযুগ, এই বর্তমান যুগ পর্যন্ত, তোমার এই মডার্ন এই টাইম পর্যন্ত এই যে সাহিত্যের যে যুগগুলো আছে, এই সাহিত্যের যুগের মধ্যে যারা স্পেশাল যে খুবই লেখক উইলিয়াম শেক্সপিয়ার, এরকম যে স্পেশাল লেখকগুলো আছে তাদের থেকে কোশ্চেনগুলো আসে, ঠিক আছে? আর একটা জিনিস সেটা হলো ফিগার অফ স্পিচ, এটা কেউ তোমাকে বলবে না, FUGURE figure of speech, এই ফিগার অফ স্পিচ থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে? ফিগার অফ স্পিচ এবং লিটারেচার থেকে কোশ্চেন কোথায় আসবে? বি ইউনিটে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কি বলতো? এই যে ওয়ান সাবস্টিটিউশন, তারপর তোমার স্পেলিং, এই দুটো থেকে তোমার 5টা কোশ্চেন তুমি শিওর শট আসতেছে। ইএফটি পড়ার কোনো দরকার নাই, এটা আসলে তোমার কোনো কাজেই লাগবে না চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য। তো তুমি বুঝতে পারছো ইংলিশ সাজেশন, তো এর বাইরে তোমার ইংলিশ আসলে কোনো কিছু দরকার নাই, শর্টকাট কথা। এবার আসো বই। দেখো তুমি এখন যেই বই পড়ছো সেটাই পড়ো না, আমি তোমাকে কি বই বলবো এখন বলো? নতুন করে কোনো বই কেনার দরকার আছে নাই তো? তাহলে তুমি কি করতে পারো দেখো, তারপরে তুমি যদি কোনো বই কিনে না থাকো তাহলে তুমি একটা কাজ করতে পারো যে মাস্টার গ্রামার জাহাঙ্গীর আলম স্যারের বই, এরকম একটা ব্যাপার। তুমি মিনিমাম 2021 এডিশন নিবা, 2020 এডিশন নিবা না, ঠিক আছে? 2021 একটা সবচেয়ে টপ মোস্ট আপডেট, 2021 এডিশন নিবা, নিয়ে তুমি এর মধ্যে আমি তোমাকে যে সিলেক্টেড টপিকগুলো দিলাম এগুলো শেষ করে ফেলাবা। বিশেষ করে লিটারেচার পার্ট যদি শেষ করো 4 থেকে 5টা কিন্তু কমন পাবা, এর মধ্যে স্পেলিং শেষ করলে 2 থেকে 3টা কমন পাবা। এর মধ্যে তুমি যদি আর কি আছে বলো, লিটারেচার আছে, স্পেলিং আছে, আর এটা কি ওই যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন যদি শেষ করো 2 থেকে 3টা তুমি কমন পাবা, এর বাইরে মোটামুটি যাচ্ছে না, এটা কিন্তু তুমি মাথায় রাখবা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর এক্সট্রা করে যা লাগে এটা হলো Chittagong university question bank, Chittagong university B+D ইউনিটের যে পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, ঠিক আছে, এটাকে তুমি কমপ্লিট করবা, 5বার ব্যাখ্যা সহ খেয়ে ফেলবে। একটা না কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করতে হয় একটা না, আমি 16 ঘন্টায় আমার টাইমে 5 বার শেষ করছিলাম, 3 দিনের প্রিপারেশনে চবিতে চান্স পাইছিলাম, গাড়ি টালি তো দরকার নেই। কারণ হলো ভাই, আমি ক্যাডেট কলেজে প্রিপারেশন নিছি, আমি ক্লাস টপার ছিলাম, আমি সবসময় ক্লাসে ফার্স্ট পজিশন হোল্ড করছি, সায়েন্সে ছিলাম, আতেল ছিলাম, আমার সাথে তোমার মিলায় লাভ আছে? আমার এগুলো প্রিপারেশন আগে থেকে ছিল, আমি এসএসবি দিছিলাম, আমি আইবিএ প্রিপারেশন নিছিলাম, আমার সাথে তোমার মিলায় লাভ নাই। আমার আগে থেকে ইনগ্রেডিয়েন্টস প্রিপারেশন ছিল, অনেকে তো না পড়েও চান্স পায়, তার মানে কি তাদের প্রিপারেশন আগে থেকে আছে, সো আমার সাথে মিলায় লাভ আছে। বাট কোশ্চেন ব্যাংক আমি 16 ঘন্টায় 5 বার শেষ করছি, এটা রিয়েল। সেটা কিভাবে শেষ করবা? আমি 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 আমার আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে রাখবো, যাও, বা কেমনে কেমনে বলি এটা, বা এই ভিডিও লাস্টে দিয়ে রাখবো, যাও, হ্যাঁ এই ভিডিও শেষে উঠবে, তো ওখান থেকে একটু দেখে নিবা, ঠিক আছে? ওকে, শেষ, এটা তুমি কমপ্লিট করছো। তারপর বিসিএস কোশ্চেন ব্যাংক, বিসিএস হলো 46তম থেকে 10তম পর্যন্ত কোন কোশ্চেন ব্যাংক? এটা হলো আমাদের প্রফেসর কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, প্রফেসর প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংক খোলার পর এর মধ্যে Bangla, English, GK, math, IQ 5টা জিনিস, Bangla, English, GK, math, IQ 5টা জিনিস শেষ করে ফেলাবা। পারলে আইসিটি, মানসিক দক্ষতা, ওই দুটাও শেষ করবা। এতে তোমার সুবিধা কি হবে, চট্টগ্রাম ইউনিভার্সিটি যদি এক্সট্রা কোনো আইকিউ বা ম্যাথ এটসেট্রা এটসেট্রা আসে, তোমার এখান থেকে কিন্তু কমন পড়ে যাবে। তাহলে বুঝতে পারছো, এই দুটো যদি শেষ করতে পারো, চবি question bank, BCS question bank, তাহলে এবার তোমার 3 নম্বর দায়িত্ব হবে। 3 নম্বর দায়িত্ব কি? তোমার 3 নম্বর দায়িত্ব হবে, যদি সময় পাও তাহলে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের যে পানকড়ি কোশ্চেন ব্যাংক আছে, এই মানে হলো আর্টস ইউনিট, এটা খুলে বাংলা ইংলিশ জিকে এর মধ্যে যা আছে 5 বার শেষ করে ফেলানো। ঘাবড়াই গেছে, ওলট পালট হয়ে যাচ্ছে, সহজ করে দিব। ওকে, প্রথমত তোমাকে যে সিলেক্টেড টপিকগুলো দিলাম, grammar topic, memorising topic, etcetera etcetera, advance topic, এই টপিকগুলো তুমি কি করলা, গ্রামার, মেমোরাইজিং, অ্যাডভান্স টপিক সবগুলো মাস্টার গ্রামার বই খুললা, খুলে টপিক ধরে ধরে সবগুলো এমসিকিউ পড়ে টরে শেষ করে ফেলালা, সাথে আমার 10টা গিফট ক্লাস করে নিলা, কাহিনী শেষ। ওকে, দ্বিতীয়ত বললাম তুমি সেকেন্ড স্টেপে এসে যে ভাই তোমার কোশ্চেন ব্যাংক থেকে যেহেতু হুবহু কপি করা হয় চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, তো এগুলো তোমার আসলে পড়তে হবে। Chittagong university question bank, BCS question bank, এই দুটো শেষ করতে পারলে রাবির কোশ্চেন ব্যাংক কি কি পড়বা আমি অলরেডি বলে ফেলাইছি, কেমনে পড়বা ব্যাখ্যা সহ সবগুলো শেষ করে ফেলাইছি। এবার 3 নাম্বার, যারা বলো ভাইয়া চবির জন্য যে ক্লিপস টফেলস, ক্লিপস টফেলস কিভাবে পড়তে হয় আমাকে একটু বলেন তো। ওকে, তাদের কথার ফলাফল এখানে আমি এখন দিব। চবির জন্য ক্লিপস টফেলস তুমি কিভাবে পড়বা ভাই দেখো, ক্লিপস টফেলসের তিনটা জিনিস পড়তে হয়, কি কি পড়তে হয় বলো তো? নাম্বার 1, তোমার যে মিনি টেস্টগুলো আছে 1 থেকে 6 পর্যন্ত, যেটাকে আমরা পিন পয়েন্ট এরর বলতেছি, ঠাড়া শেষ করে ফেলতে হয়। নাম্বার 2, এক্সারসাইজ যে আছে 1 থেকে 36 পর্যন্ত খুললেই তুই দেখতে পারবি ভাই, ইংলিশ ভার্সন ক্লিপস টফেলসের কথা বলতেছি, হ্যাঁ, যে আছে ওটা তোমার সবগুলো শেষ করে ফেলতে হয়। ওখান থেকে হুবহু কপি করা হয়। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এমনও সময় গেছে ক্লিপস টফেল থেকে 17টা এমসিকিউ কপি করা হয়েছিল, বাট এখন খুব একটা কপি করা হয় না, বাট যদি কপি করা হয় আর কপি না হলেও ওই আছে ধাঁচে তোমার কোশ্চেনগুলো চলে আসবে, ঠিক আছে? আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে এটা আমরা তোমাকে নিজ দায়িত্বে কমপ্লিট করে দেবো, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি এখানে যে তোমার রিডিং কম্প্রিহেনশন পার্টটা আছে, লিসনিং পার্ট আছে, টোটাল 32টা প্যাসেজ আছে না, ওই 32টা প্যাসেজ তোমার শেষ করে ফেলতে হবে। ওই 32টা প্যাসেজ তুমি যদি ভালো মতো শেষ করো তোমার ভাগ্য ভালো থাকলে হুবহু কপি হইতে পারে। গতবার সি ইউনিটে হুবহু কপি হয়েছে, তার আগে বি+ডি ইউনিটে হুবহু কপি হয়েছিল, ঠিক আছে?
এবার কপি হবে কিনা জানি না, বাট প্যাসেজগুলো সলভ করলে প্যাসেজ সলভ করার স্কিল বাড়বে, প্যাসেজে যেহেতু 5 মার্ক আছে, সো তোমার জন্য এটা অবশ্যই লাভজনক একটা কনসেপ্ট হবে বলে আমি মনে করি, ঠিক আছে? আর প্যাসেজ কিভাবে সলভ করতে আমাদের পেইড ব্যাচে একটা সিক্রেট আছে, জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবার এখন মুখস্থ, তাই না? উপরে দিয়ে রাখছিলাম, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেম ভাই সেম, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে একটা স্ক্রিনশট দিবা, বলো ভাইয়া প্যাসেজ সলভ করার স্পেশাল টেকনিকটা দেন, পেইড ব্যাচের সিক্রেট যেটা সেটা আমি তোমাকে গিফট করে দেবো, ক্লিয়ার? তাহলে তোমার ইংলিশের পার্ট কিন্তু আমি তোমাকে শেষ করে দিলাম। তাহলে তোমার আমি কিন্তু মূল্যবান সময় নষ্ট করিনি, তোমাকে গিফট ক্লাস দিছি। এখন আমাকে একটা মিনিট দিতে পারো পেইড ব্যাচ সম্পর্কে জানানোর জন্য, তোমার উপকার করার জন্য। ভাই দেখো, ঢাবি সাজেশন তুমি কতটা কমন পাইছো তুমি জানো, চবি আমার নিজের, এটা নিয়ে কোনো কথা হবে না। এখানে তোমার আমি হুবহু এত বেশি কমন দেবো তুমি জাস্ট অবাক হয়ে যাবে। এই জন্য গতবার 315 জন চান্স পাচ্ছে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া, কথার সাথে কাজে মিল আছে, ওকে? দ্বিতীয়ত দেখো, আমাদের শুধু চবি ফাউন্ডেশন কোর্স একদম জিরো থেকে সব শুরু হবে। স্পেশালিটি কি? জিরো থেকে শুরু হবে। স্পেশালিটি কি? গুগল মিটে ক্লাস হবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবে, ক্লাস রেকর্ডিং থেকে তোমার ফেসবুকে আর ঢুকতেই হবে না, সব গুগল মিটে আনমিউট করে কোশ্চেন করা শুধু জুমের মতো, একদম পারফেক্ট সুপার 4K recording তুমি এখানে পাবা, ঠিক আছে? মেন্টর প্যানেল দিন রাত 24 ঘন্টা তো থাকতেছে, এক্সাম ক্লাস প্লাস যা লাগে সব মিলাই চবি ফাউন্ডেশন কোর্স মাত্র 1390 টাকা। গতবার ভাই 2390 ছিল ভাই, আমি নিজেও অবাক, মানে আমার এবার খারাপ লাগতেছিল যাদের আসলে ফিনান্সিয়াল প্রবলেম তাদের জন্য কি হবে, তাই আর তাদের জন্য আমি এটা করছি যেন কারোর ডিসকাউন্টই চাইতে না হয়, অটোমেটিক্যালি ডিসকাউন্ট দেওয়া আছে, ঠিক আছে? এই আর কি। যাও প্রথম 45 জনের জন্য আমি 400 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 1390, ওকে? রাবি চবি ফাউন্ডেশন কোর্স তুমি একটু দেখো, তারপর তুমি দেখো শুধু রাবি ফাউন্ডেশন কোর্স, তুমি দেখো ইংলিশ ফাউন্ডেশন কোর্স, তুমি দেখো অল ইন ওয়ান ব্যাচ, তুমি দেখো গুচ্ছ খুবই খুবই গাছ, সব আছে এখানে। গুচ্ছ যে নাটক করতেছে, নাটক করলেও সমস্যা নেই, তোমার তো সব গুচ্ছের মধ্যে চলে যাবে, তাই না? তো এই গুচ্ছের প্রিপারেশন মধ্যে তোমার এই ভার্সিটির প্রিপারেশন গুলো হয়ে যাবে। আর অল ইন ওয়ান যদি চাও, এখানে বাংলাদেশের যত ভার্সিটি আছে সব কমপ্লিট করা হবে, Bangla English GK math IQ সব একদম সুপার পারফেক্ট। এবং তুমি ব্যাচে ভর্তি হওয়া মাত্র আমাদের আগের ব্যাচের সব recording, Bangla English GK math IQ সব ড্রাফট তোমাকে রেকর্ডিং দিয়ে দেওয়া হবে, তুমি সবার আগে করে ফেলতে পারবা। এবং আমরা আবার নতুন করে এই ব্যাচ আবার প্রথম থেকেও শুরু করবো, যেন তুমি আমার সাথে এটাও আরেকবার কমপ্লিট করতে পারো। ক্লাস এক্সাম টেক্সাম যা আছে সব হবে, প্রতিটা পরীক্ষার স্পেশাল সাজেশন, চবির জন্য স্পেশাল সাজেশন, যেখান থেকে হুবহু কমন পড়বে, রাবির জন্য জিকে সাম্প্রতিক। ভাই তুমি আমার উপর এই দায়িত্বটা দিয়ে সব ভুলে যাও, তোমার প্রতিদিন ভিডিও দেখার দরকার নেই, তুমি জাস্ট পেইড ব্যাচে ভর্তি হও, হয়ে এগুলো সব ভুলে যাও, আমি যা পড়াবো সেটা পড়ো, চান্স না পেলে আমাকে দোষ দিয়ে দিও, শেষ। এর চেয়ে বড় আর কোনো কথা হইতে পারে? এত বড় কথা ভাই কিভাবে বলতে পারেন? কারণ আমাদের অভিজ্ঞতা আছে ভাই, প্রিভিয়াস সাকসেস থেকে আমরা এত বড় কথা বলতে পারি, ঠিক আছে? এটা তুমি একটু মাথায় রাখলেই হবে। সব ডিটেলস দেওয়া আছে, ভর্তি হওয়ার জন্য ডেসক্রিপশন বক্স একটু কষ্ট করে চেক করো, বা ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে বা এই যে নাম্বারে, এটাই আমাদের সব বিকাশ নগদ টকের, এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে আমাকে নক দাও, বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশট দাও যে ভাইয়া আমি আপনার এই ব্যাচে ভর্তি হতে চাই, এরকম একটা মার্ক করে দাও, খুবই ইজি না? দেন তোমাকে আমি ডিটেলস জানিয়ে দিব, তুমি ভালো লাগলে ভর্তি হবে, না হলে নাই, সমস্যা কি? আমাদের তো কোনো সমস্যা আছে না। আর একটা জিনিস দেখো যেটা তোমাকে না দেখালেই না, আমি মার্কেটিং করতেছি এখন আমাদের, হ্যাঁ আমাদের মোটামুটি সবকিছু শেষ। দেখো এই বই থেকে ঢাবিতে 80 পেজের বই থেকে 22টা এমসিকিউ কমন পড়ছিল, 80 পেজের বই থেকে 22টা এমসিকিউ। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম 20টা কমন পড়বে, ভাই চবিতে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, 40টা এমসিকিউর মধ্যে 30টা কমন পড়বে এখান থেকে, যা 30টা কমন পড়বে। এটা শুধু পেইড ব্যাচের জন্য রেস্ট্রিক্টেড। গতবার এটার সাজেশন পিডিএফ আমি সবাইকে দিয়ে দিয়েছিলাম গত এক্সামে, মানে ঢাবি এক্সামের কথা বলতেছি। তারপর আমি প্রথম 100 জনের জন্য এটা উন্মুক্ত করে দিতে চাই।
নিয়ে নিতে পারবা, মানে পুরো হার্ড কপি নিতে পারবা। সফট কপি তোমার কাছে আছে, তুমি জানো, তুমি পড়ে টড়ে দেখছো যে তোমার কাছে কেমন লাগে। তো হার্ড কপির জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, বা রকমারি লিঙ্ক ডিটেলসে দেওয়া আছে ভাই, ডিসক্রিপশন বক্স থেকে রকমারি থেকে অর্ডার দিয়ে ফেলো। দেখো তুমি স্টকে আছে কিনা, প্রথম 100 জন হয়ে গেলে আবার স্টকে থাকবে না, দ্রুত যে চেক করে স্টকে আছে কিনা, থাকলে অর্ডার দিয়ে দাও। 190 টাকার একটা বই, এখান থেকে ভাই 190 টাকার বই থেকে তোমার 30টা যদি কমন দেওয়া হয় 80 পেজের সাজেশন থেকে, এটা কি ভালো না? নাকি তুমি 1000 পেজের সাজেশন পড়বা? ওটা বাদ দিয়ে 80 পেজের সাজেশন পড়া তোমার জন্য ভালো হবে না? ডিসিশন তোমার ভাই, তুমি কি চাও পেইড ব্যাচে পড়তে হলে এগুলো সব নিজের দায়িত্ব ভাই। এত পেইড ব্যাচ পেইড ব্যাচ করতেছেন কেন ভাই? ভিডিওতে আমি একবার পেইড ব্যাচের কথা বলছি না, তো লাস্টে তো আমি বললামই মার্কেটিং করবো, তো কেন বলবো না, আজব কথাবার্তা। ওকে যাই হোক বাদ দাও, যারা বুঝো তারা বুঝো। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার এটা তুমি জানো, যে কোনো প্রয়োজনে ভাইয়াকে মানে আমাকে মেসেজ দিবা, আমি তোমাকে সর্বোচ্চ রেসপন্স করবো। তুমি আমাকে মেসেজ দিয়েছো বাট রেসপন্স পাও নাই, এটা হতেই পারে না, হয়তো লেট হয়েছে বাট রেসপন্স পেয়েছো। দিনে 4-5 হাজার মেসেজ আছে, সবকিছু আমি নিজে হ্যান্ডেল করি, কেন? তোমার জন্য। আমি জানি তোমার এরকম কোনো মানে যারা ভিডিও বানায় বা ইউটিউবে কাজ করে 40-50 হাজার সাবস্ক্রাইবার, তাদের সাথে তুমি কথা বলারই সুযোগ পাও না। দেয় আমার টাইমে আমি পাইনি ভাই, আমি চাই আমি তোমাদের টাইমে এই সুযোগটা দিতে, তোমার প্রবলেম আমি নিজে মন খুলে শুনতে, সেভাবে সলভ করতে। তো যে কোনো প্রয়োজনে Abir Mahmud অ্যাভেলেবল আছি। We learn edtech platform থেকে চবির জন্য এটা শ্রেষ্ঠ কাজ, চবির জন্য এর বাইরে বাংলাদেশে পারফেক্ট কোনো প্ল্যাটফর্ম হতেই পারে না। কেন? এটা চেক করো, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ে কতজন চবি নিয়ে কাজ করতেছে, এত হিউজ সাকসেস দেখাইছে। বাকিটা তোমরা নিজে বুঝে নিবা। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, বাই।